ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুথি বাহিনী। জানা গেছে, ইসরায়েলের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলার দাবি করেছে ইরান সমর্থিত হুথি বিদ্রোহীরা। এই হামলার সময় জাহান্নামের ভয় নেমে আসে ইহুদিদের ওপর। প্রাণ বাঁচাতে তারা এদিক ওদিক ছুটতে থাকে। গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকেই ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বিরুদ্ধে হুথিরা লোহিত সাগরে বিভিন্ন জাহাজে আক্রমণ এবং ইসরায়েলে হামলা চালিয়ে আসছে। চলতি বছরের জানুয়ারির মাঝামাঝি সময়ে শুরু হওয়া ইসরায়েল হামাস যুদ্ধবিরতির কারণে হামলা বন্ধ রেখেছিল বিদ্রোহী গোষ্ঠীটি। কিন্তু শনিবার ইয়েমেনে যুক্তরাষ্ট্রের ভয়াবহ হামলার পর তারা আবারও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা শুরু করেছে। এক বিবৃতিতে হুথিরা জানিয়েছে, তারা হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে বেন গুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে হামলা চালিয়েছে। এছাড়া লোহিত সাগরে আরও একটি মার্কিন বিমানবাহী রণতরী লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। মঙ্গলবার গাজা উপত্যকায় ব্যাপক সামরিক অভিযান পুনরায় শুরু হওয়ার পর আক্রমণ আরও তীব্র করার প্রতিশ্রুতি দিয়েছে হুথি বিদ্রোহীরা। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা জানিয়েছে, গাজায় আগ্রাসন বন্ধ না হলে আগামী কয়েক ঘণ্টা ও দিনগুলোতে তারা ইসরায়েলে তাদের লক্ষ্যবস্তুর পরিসর বাড়াবে। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী মঙ্গলবার গাজায় ইসরায়েলের বিমান হামলার পর এ পর্যন্ত তিন হাজারের বেশি মানুষ নিহত হওয়ার পর এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। স্থায়ী যুদ্ধবিরতি নিশ্চিত করতে আলোচনা স্থগিত হওয়ার পর গত কয়েক সপ্তাহের আপেক্ষিক শান্তি ভেঙে পড়েছে। সারিয়া টেলিভিশনে দেওয়া এক ভাষণে বলেন, গাজায় আমাদের মানুষের ওপর সংঘটিত সব বর্বরতা দেখেও ইয়েমেনের নেতৃত্ব, জনগণ ও সেনাবাহিনী নিশ্চুপ থাকবে না। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা গত কয়েক বছর ধরে ইরানের সমর্থন পেয়ে আসছে। তারা ইসরায়েল ও সৌদি আরবের বিরুদ্ধে বারবার হামলা চালিয়েছে। গাজায় ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের হামলার প্রতিবাদে তারা ইসরায়েলি লক্ষ্যবস্তুতে হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছে। যদিও ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা ইয়েমেন থেকে উৎক্ষেপণ করা ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করতে সক্ষম হয়েছে। ইসরায়েলের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ক্ষেপণাস্ত্রটি ধ্বংস করেছে। ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় সাইরেন বেজে উঠলে বাসিন্দাদের আশ্রয়কেন্দ্রে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। ইসরায়েলি কর্তৃপক্ষ বলেছে, তারা হুথি গোষ্ঠীর হামলার জন্য প্রস্তুত রয়েছে এবং যে কোনো হুমকি মোকাবেলা করতে সক্ষম। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, গাজায় হামলা চালানো হবে যতক্ষণ না হামাসের সক্ষমতা সম্পূর্ণরূপে ধ্বংস করা যায়। গাজায় ইসরায়েলের হামলা ও হুথিদের প্রতিশোধমূলক হামলার কারণে আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস গাজায় ইসরায়েলের হামলার নিন্দা জানিয়েছেন এবং যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, এই সংঘাতের কোনো সামরিক সমাধান নেই, শুধু রাজনৈতিক ও কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমেই এই সংকটের সমাধান সম্ভব।
গাজায় ইসরায়েলের হামলায় ব্যাপক ধ্বংসযজ্ঞ চলছে। হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছে এবং মানবিক সংকট তীব্র হয়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী গাজায় প্রায় বিশ লাখ মানুষের মানবিক সহায়তা প্রয়োজন। বিদ্যুৎ, পানি ও ওষুধের ঘাটতি দেখা দিয়েছে এবং হাসপাতালগুলো রোগীদের চাপ সামলাতে হিমশিম খাচ্ছে। এদিকে হুথিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। ইয়েমেনের হুথিদের সম্পূর্ণরূপে নির্মূল করা হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ইরানকে হুথিদের প্রতি সমর্থন বন্ধ করার আহ্বান পুনর্ব্যক্ত করেছেন। ইয়েমেনি এই গোষ্ঠীটি যুক্তরাষ্ট্রের কাছে পরাজিত হবে বলেও প্রতিশ্রুতি দিয়েছেন ট্রাম্প। বুধবার মার্কিন প্রেসিডেন্টের এই মন্তব্য এমন এক সময়ে এলো যখন হুথিরা লোহিত সাগর অঞ্চলে আমেরিকান যুদ্ধজাহাজ লক্ষ্য করে হামলার পাশাপাশি ইসরায়েলেও ক্ষেপণাস্ত্র নিক্ষেপের দাবি করেছে। এর আগে বুধবার ইয়েমেনের রাজধানী সানাসহ হুথিদের শক্ত ঘাঁটিতে আবারও মার্কিন হামলার ঘটনা ঘটেছে। এমন অবস্থায় ট্রাম্প একটি সোশ্যাল মিডিয়া পোস্টে লিখেছেন, বর্বর হুথিদের ওপর হামলায় ব্যাপক ক্ষতি হয়েছে এবং দেখুন এটি ক্রমশ আরও খারাপ হতে চলেছে। এটি এমনকি একটি ন্যায্য লড়াইও নয় এবং কখনো হবেও না। তাদের সম্পূর্ণরূপে নির্মূল করা হবে। এর আগে গত শনিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, তিনি হুথিদের বিরুদ্ধে বড় আক্রমণ চালানোর নির্দেশ দিয়েছেন। হুথিদের প্রতিবেদন অনুসারে সেই সময় থেকে মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত ইয়েমেনে কয়েক ডজন মার্কিন বিমান হামলা রেকর্ড করা হয়েছে, যার ফলে তিপ্পান্ন জন প্রাণ হারায় এবং একশো সাত জন আহত হয়েছে। এই ঘটনার পর ট্রাম্প হুমকি দিয়ে বলেছিলেন, ইয়েমেনে হামলা চালানোর মাধ্যমে ইরানকে বার্তা দেওয়া হয়েছে। এই বার্তায় কাজ না হলে ইরানের বিরুদ্ধেও হামলা হতে পারে। অন্যদিকে ইয়েমেনের প্রতি ইরানের সমর্থনকে কেন্দ্র করে সম্প্রতি তেহরানের বিরুদ্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া হুমকির জবাবে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় কঠোর হুঁশিয়ারি দিয়েছে। ট্রাম্পের মন্তব্যের প্রতিক্রিয়ায় ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই সোমবার তেহরানে সাংবাদিকদের সাপ্তাহিক ব্রিফিংয়ে বলেছেন, আমরা ইরানের সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তার বিরুদ্ধে যে কোনো আগ্রাসনের চূড়ান্ত জবাব দেব। এই ব্যাপারে কারো মনে যেন বিন্দুমাত্র সন্দেহ না থাকে। তিনি আরও বলেন, ফিলিস্তিনি জনগণের সমর্থনে ইয়েমেনের সরকার ও জনগণ যেসব পদক্ষেপ নিয়েছে বা নিচ্ছে সেসব সিদ্ধান্ত নেয়ার পূর্ণ অধিকার একটি স্বাধীন দেশ হিসেবে তাদের রয়েছে। ইয়েমেনের সিদ্ধান্ত গ্রহণে ইরানের কোনো হাত নেই। এছাড়া তিনি ইয়েমেনের বিরুদ্ধে ইঙ্গো মার্কিন বাহিনীর হামলায় নিন্দা জানিয়ে বলেন, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সব আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আগ্রাসন চালিয়েছে। এছাড়াও নিজ দেশে বেশ কোণঠাসা হয়ে পড়েছেন নেতানিয়াহু। তাকে অবাঞ্ছিত ঘোষণা করে তার বিরুদ্ধে বিক্ষোভ করছেন দেশটির বাসিন্দারা। এজন্য নিজের ক্ষমতাকে সুসংহত এবং যুক্তরাষ্ট্রের মন রাখতেই তিনি ফিলিস্তিনে হামলা চালিয়েছেন বলে মনে করা হচ্ছে।
আঠারোই মার্চ রাতে তেল আবিবের হাবিমা স্কোয়ারে জড়ো হন প্রায় চল্লিশ হাজার মানুষ। প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় চল্লিশ হাজার মানুষ বিক্ষোভে অংশ নিয়ে নেতানিয়াহুর সরকারের বিরুদ্ধে তাদের ক্ষোভ প্রকাশ করেন। নেতানিয়াহুর পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল গালি বাহারাভ মিয়ারা এবং গোয়েন্দা সংস্থা শিন বেতের প্রধান রোনেন বারকে অপসারণের পরিকল্পনাকে বিক্ষোভের কারণ হিসেবে উল্লেখ করা হয়। বিক্ষোভকারীরা নেতানিয়াহুকে মিস্টার অ্যাবেন্ডনমেন্ট ঘোষণা করেন এবং তেল আবিবের জাতীয় থিয়েটার ভবনের দেয়ালে এই বার্তা প্রদর্শন করেন। বিক্ষোভে বক্তব্য দেন দেশটির সাবেক পুলিশ প্রধান রনি আলশেখ, সাবেক মোসাদ প্রধান তামির পার্দো এবং সাবেক শিন বেত প্রধান ইয়ারাম কোহেন। আরও বক্তব্য দেন আইনাভ জাঙ্গাউকার, যিনি জিম্মি মাতান জাঙ্গাউকারের মা এবং নেতানিয়াহুর কঠোর সমালোচক। ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী এবং নেতানিয়াহুর সরকারের সাবেক সহযোগী মোশে ইয়ালনৌ বিক্ষোভে উপস্থিত ছিলেন। তাকে বিক্ষোভে protective wall for Israel T shirt পরে ঘুরে বেড়াতে দেখা গেছে। বিক্ষোভে বক্তৃতা শুরুর আগে উচ্ছ্বসিত ইসরায়েলি রক সঙ্গীত বাজানো হয়। বিক্ষোভকারীরা এখনই এই এক নায়ককে উৎখাত করার সময় বলেও স্লোগান দেন। এই যখন অবস্থা, তখন জানা গেল যুদ্ধে বন্ধের পরিবর্তে এবার স্থল অভিযান শুরু করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। বিবিসি বলছে, প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, সেনারা এখন গাজাকে উত্তর ও দক্ষিণে বিভক্তকারী নেটজারিম করিডোরে চলে গেছে। তারা গাজায় উত্তর ও দক্ষিণের মধ্যে আংশিক বাফার জোন তৈরির জন্য স্থল অভিযান শুরু করেছে। গত মাসে যুদ্ধবিরতির চুক্তির অংশ হিসেবে ইসরায়েল এই এলাকা থেকে সেনা প্রত্যাহার করেছিল। বিবিসি বলছে, ইসরায়েল গাজার বাসিন্দাদের স্থল সীমান্তের তিন পাশের বিশাল এলাকা জুড়ে যাওয়ার জন্য নতুন নির্দেশ জারি করেছে। এর ফলে শিগগিরই আরও বড় স্থল অভিযান শুরু হওয়ার ইঙ্গিত মিলেছে। ফলে আবারও নতুন করে হাজার হাজার মানুষের প্রাণ যেতে পারে। ইয়া আল্লাহ, আমরা দুই হাত তুলে ফরিয়াদ করছি, আপনি জালিমদের ধ্বংস করুন, আমিন। আপনিও কমেন্ট বক্সে আমিন লিখুন এবং দোয়ায় শামিল হন। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।